আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ষোলোই জুলাই পুলিশের অস্ত্রের সামনে বুক পেতে দাঁড়িয়েছিলেন আবু সাঈদ। প্রকাশ্যে পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তরুণ প্রাণ। এরপর সেই ছবি হয়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আইকন। প্রসঙ্গত, মঙ্গলবার ষোলোই জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপর হামলা চালায় পুলিশ ও ছাত্রলীগ। এ সময় পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন সাঈদ। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত সাঈদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র। সাঈদের বাবা মকবুল হোসেন আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। নয় ভাই বোনের মধ্যে সাঈদই ছিল সবচেয়ে ছোট। আবু সাঈদ কোটা আন্দোলনের প্রথম শহীদ। পুলিশের গুলির সামনে ভয়হীন চিত্তে বুক পেতে দাঁড়িয়েছিলেন। পুলিশ কখনো ছাত্রের বুকে গুলি করতে পারে, এ কথা তিনি কল্পনাতেও ভাবেননি। আবু সাঈদের জন্ম দুই হাজার এক সালে রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়ায়। নিহত সাঈদ রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র। নিহত আবু সাঈদ বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন সমন্বয় কমিটির সদস্য ছিলেন। তার ফেসবুক প্রোফাইল গিয়ে দেখা যায় একদিন আগে অর্থাৎ পনেরোই জুলাই তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আদনান আবিরকে উদ্ধৃত করে বলেছিলেন, যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথেই ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে যাবে, আমাকেও বিজয়ী ঘোষণা করে দিবেন এবং তার সাথেই দাফন করবেন। কারণ একজন পরাজিতের লাশ কখনো তার বাবা মা গ্রহণ করতে চাইবে না। গতকাল সোমবার অর্থাৎ পনেরোই জুলাই বারোটা সাতত্রিশ মিনিটে আরেকটি স্ট্যাটাস দেন আবু সাঈদ। স্ট্যাটাসে সংযুক্ত ছবিতে ছিল গণ অভ্যুত্থান শহীদ শামসুজ্জোহার করা একটি বিখ্যাত মন্তব্য। মন্তব্যটি ছিল, আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত, এরপর কোনো গুলি হলে আমার ছাত্রদের গায়ে লাগার আগে যেন আমার গায়ে লাগে। শহীদ শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো উনসত্তর সালের আঠারোই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালনকালে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণে বিদ্যালয়ের ছাত্রদের রক্ষা করতে গিয়ে শহীদ হন তিনি।
শহীদ শামসুজ্জোহাকে উদ্দেশ্য করে বেরোবি শিক্ষার্থী আবু সাঈদ স্ট্যাটাসে লেখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক সময়ে যারা ছিল সবাই তো মরে গেছে, কিন্তু আপনি মরেও অমর। আপনার সমাধি আমাদের প্রেরণা, আপনার চেতনা আমাদের উদ্ভাসিত করে। স্ট্যাটাসে আবু সাঈদ আরও লেখেন, এই প্রজন্মে যারা আছেন আপনার আপনারাও প্রকৃতির নিয়মে একসময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। মৃত্যুর সঙ্গে সঙ্গে কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। স্ট্যাটাসের সাথে আবু সাঈদ জুড়ে দেন এই বাক্যটা, অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশি আনন্দের, সম্মানের আর গর্বের। বুধবার সতেরোই জুলাই সকালে পিরোজগঞ্জের বাবনপুরে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে সকালে কড়া পুলিশ পাহারায় লাশ নিয়ে যাওয়া হয় সাঈদের বাড়িতে। জেলার জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে জানাজা সম্পন্ন হয়। চিরনিদ্রায় শায়িত হলেন পুলিশের গুলিতে নিহত কোটা সংস্কার আন্দোলনের সমন্বয় কমিটির সদস্য ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। এ সময় বিপুল পরিমাণ পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কলা অনুষদের ডিন ডক্টর শফিক আশরাফ সহ শিক্ষকরা অংশ নেয়। নামাজের জামাত জামাতে ইমামতি করেন ভাতিজা আবু সিয়াম মিয়া। যুগান্তর প্রতিবেদন, সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ, অনলাইন সংস্করণ। ধন্যবাদ সবাইকে।